আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দেখেন কত চমৎকার একটা প্রচুর প্রায় চারশো ইঞ্চি ঘেরের একটা গাউন নিয়ে আসলাম এবং এটা ভাইরাল, এবং এটা কিন্তু আজকে পাইকারি এবং খুচরা দুটোই আপনারা পাবেন আমাদের পেজ এবং চ্যানেল থেকে। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদেরকে লাইক, ফলো এবং অবশ্যই কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না। আমি যে কালারটা পরেছি এটা অনেকগুলো কালার দেখাবো এবং আজকে খুচরা প্রাইসটাও বলে দিব। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু পাইকারি নিতে পারবেন। আর এগুলো দেখেন খুবই সুন্দর একটা চিনন জর্জেটের মধ্যে, খুবই সুন্দর একটা চিনন জর্জেটের মধ্যে প্রচুর ঘের, প্রচুর ঘের। একা এই ঘেরটা দেখানো সম্ভব না, এত পরিমাণ ঘের। আমি যেটা পরে আছি এটার কালারটা দেখেন, এখানে স্মোকি করা থাকবে, খুবই সুন্দর স্মোকি আপনারা পেয়ে যাবেন। এগুলো স্মোকি একেবারে চৌত্রিশ বডি থেকে ছেচল্লিশ বডি পর্যন্ত সবাই পরতে পারবেন। যারা চৌত্রিশ ছত্রিশের আপুরা আছে এখানে হালকা একটু চাপ দিয়ে নেবেন, বাট নর্মালি আপনারা একেবারে চৌত্রিশ থেকে ছেচল্লিশ বডি পর্যন্ত সবাই কিন্তু পরতে পারবেন, যেহেতু স্মোকি করা আছে, ইজি এলাস্টিক করার কারণে এটা সবাই পরতে পারবেন। আমি যেমন থার্টি সিক্স বডি, আমি কিন্তু পরে ফেলেছি এটা খুব সুন্দর করে। সুতরাং যারা চৌত্রিশ আছে তারাও কিন্তু নিয়ে পড়তে পারবেন। আর এটা লম্বাটা বলে দিচ্ছি, এটা লম্বা থাকবে একেবারে বাহান্ন তিপ্পান্নর মতো লম্বা থাকবে, ঠিক আছে? অ্যাকুরেট সাইজটাই বলে দিচ্ছি। স্লিপটা কিন্তু আপনার থ্রি কোয়ার্টার বা আমার মতো হলে একদম ফুল হয়ে যাবে, থ্রি কোয়ার্টার বা ফুল হাতার মতো পেয়ে যাবেন। এখানে কিন্তু সুন্দর করে স্মোকি করা থাকবে, এখানে কুচি করে দেওয়া থাকবে। আর এখানে কিন্তু হালকা একটু কুচি স্টাইলে কিন্তু এখানে আপনার স্লিভটা লাগানো আছে, অর্থাৎ পরার পর আপনার এই জায়গাটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লাফি বা সুন্দর একটা শেপ চলে আসবে, ঠিক আছে? এবং এইটা দেখেন, আমি একটু ফুল প্রিন্টগুলো দেখানোর চেষ্টা করি। দেখেন একেবারে ভাইরাল প্রিন্ট। যারা নাকি ভাবছিলেন যে কোথা থেকে এই ড্রেসগুলো নিয়ে আমরা বিজনেস করব বা কোথা থেকে আমরা কম প্রাইসে নিয়ে নিজেরা ব্যবহার করতে পারবো, তাহলে বলবো আপনারা ঠিক জায়গায় আজকে ভিডিওটা দেখছেন। এটা আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি একেবারে পাইকারি প্রাইসে, এবং যারা নাকি খুচরা নিতে চাচ্ছেন তাদের জন্য সুবিধা করে দিচ্ছি, ওকে? এবং এইটার কিন্তু অনেকগুলো কালার আছে, এটার সাথে কিন্তু আপনার ওড়নাও পেয়ে যাবেন। ওড়নাটা হচ্ছে একটা স্বর্ণার হিজাবি ওড়না, এটা যারা হিজাবি আপুর আছে তারাও পড়তে পারবে, যারা নাকি আমার মতো স্টাইল করে পড়তে চান তারাও কিন্তু পড়তে পারবেন। অর্থাৎ এই ড্রেসটা কিন্তু টু পিসে থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর করে ওড়নার প্রিন্টটাও দেখেন। আর এগুলো একেবারে ডিজিটালের মধ্যে থাকবে, খুবই সুন্দর ডিজিটাল। এগুলোর তো কালার যাওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ এগুলো হচ্ছে আপনার জর্জেটের মধ্যে থাকতেছে, খুবই সুন্দর, ওকে? তো এই ছিল ফার্স্ট কালারটা। যারা নাকি ফার্স্ট কালারটা পছন্দ হবে আমাকে একটা স্ক্রিনশট দিলে কিন্তু ফার্স্ট বা প্রথম কালারটা নিতে পারবেন। আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যে কালারটা দেখাবো সেটা অনেক সুন্দর। এটা হচ্ছে একেবারে ম্যাজেন্ডা একটা কালার দিয়ে করা হয়েছে, এটা হচ্ছে ম্যাজেন্ডা একটা কালার দিয়ে করা হয়েছে, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, মজা পাইছে কি, ওই পাঁচশো টাকা করে কাপড় সেট গুলো আছে না, এই হাফ সিল্কের পাঁচশো টাকা কাপড় গুলা, হ্যাঁ এইগুলা তো মজা পাইছে।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এই দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডার মধ্যে। যারা নাকি এটা নিতে যাচ্ছেন এটা নিয়ে নিতে পারবেন। ওয়াও, দেখেন প্রিন্ট গুলো দেখেন কত সুন্দর। আমি এভাবে ধরতেছি, যারা নাকি ভালো লাগবে এইভাবে একটা প্রিন্ট দিবেন, তাহলে কালার গুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। প্রাইসটাও একদম একদম রিজনেবলে পাবেন, প্রাইসটাও পেয়ে যাবেন একেবারে রিজনেবল, জাস্ট শুনলেই মাথা নষ্ট হয়ে যাবে। আপনাদের হয়তো বা মনে মনে স্বপ্ন বা কল্পনা করতেছেন যে এই ড্রেসটা মিনিমাম দুই থেকে তিন হাজার টাকা হবে, না, একদম ফিফটি পার্সেন্ট কমে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। নেক্সট আরেকটা কালার দেখাবো, নেক্সট আরো একটা, প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না আছে। এটা হচ্ছে ম্যাজেন্টার যে ওড়নাটা ছিল সেটা, ওকে। এখন দেখাবো হচ্ছে একটা একদম ব্লু, একটা রয়্যাল ব্লু এর মধ্যে খুবই সুন্দর এন্ড ব্লু কালার দিয়ে কম্বিনেশন করা। দেখেন এটা হচ্ছে ব্লু এর মধ্যে, কালার কম্বিনেশন গুলো আপনারা আশা করি বুঝতে পারছেন। এই যে এখানে কালার, এই কালারটা দিয়ে কিন্তু আপনারা স্ক্রিনশটটা দিবেন, তাহলে আপনাদের নিতে সুবিধা হবে। এটা হচ্ছে ব্লু এর মধ্যে, দেখেন খুবই চমৎকার কালার কম্বিনেশন, অনেক সুন্দর। কাপড়টা আমি কাছে থেকে ক্লোজলি দেখানোর চেষ্টা করছি, দেখেন ক্লোজলি দেখেন, একদম গ্লেজি একটা ইন্ডিয়ান চিননের মধ্যে, আপনারা বুঝতে পারছেন আশা করি। আমি বোঝানোর চেষ্টা করছি, কারণ যেহেতু দূর থেকে আপনারা ঘরে বসে আমাদের কাছ থেকে ড্রেস নেবেন, যাতে কোনো কনফিউশন না থাকে, সেজন্য আমি ক্লোজলি আপনাদেরকে কাপড়টাও দেখিয়ে দিলাম। স্মোকি করা আছে, ডিজাইনটা একেবারে ইউনিক করা আছে। আর ঘেরের জন্য তো আপুরা, ঘেরের জন্য আপনাদের কোনো টেনশন নেই, হিউজ পরিমাণ ঘের পেয়ে যাচ্ছেন এটাতে। এবার প্রাইসটাতে আমি চলে আসি। আর অবশ্যই ঢাকা সিটির মধ্যে কিন্তু একটা ড্রেসের জন্য ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা সিটি বাইরে একশো পঞ্চাশ টাকা। যেখান থেকে নিয়ে নিবেন অবশ্যই কিন্তু অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার কনফার্ম করা হবে না। যারা অ্যাডভান্স ছাড়া ড্রেস নিতে চাচ্ছেন না, যে আমরা অ্যাডভান্স দিয়ে নিব না, তারা দয়া করে আমাদের পেজ বা ইউটিউব চ্যানেল থেকে ড্রেস কেনার প্রয়োজন নেই, কারণ আমরা অ্যাডভান্স ছাড়া অর্ডার কনফার্ম করব না। এই ড্রেসগুলোর প্রাইস একদম দিল থামকে শুনেন, মাত্র মাত্র খুচরা প্রাইস, যারা খুচরা নেবেন এক হাজার একশো পঞ্চাশ, মানে এগারোশো পঞ্চাশ টাকায় চমৎকার এত ঘেরের গাউনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। নাম, ঠিকানা, mobile number, body size, body size তো লেখার প্রয়োজন নাই ড্রেসের। দেখেন এত সুন্দর ড্রেস এক হাজার একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। সুতরাং কেউ মিস করবেন না ড্রেসটা। এবার পাইকারি যারা নেবেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্ত, নেক্সট আর অনেক সুন্দর সুন্দর ড্রেস দিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।